পড়াবো কম। দেখেন তম্বি, তম্বি মানে আমাদের তম্বি যেটা সতর্কতা ছিল 2 নাম্বার। দেখেন কি বলতেছে, এটার পর আমরা অর নিয়ে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, শেষ আলোচনার মধ্যে আল মিসবাহুল মুনির, এখানে মিসবাহুল মুনির और মেহরে মুনির মে है के আলামিন আলম কা জমা है। আলামিন কার জমা? এটা আমরা সবাই বলি না, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলামিনটা কার জমা? আলমের জমা নাকি আলম ভাই? না, আলম শব্দ আর কি, ঠিক আছে? আলম মানে কি? বিশ্বজগৎ, এই বিশ্বের জমা। और বলতে কি দেখেন, উরফে আম মে, উরফে আম মানে কি? সাধারণ ভাষায়। উরফে আম মানে সব দিকে প্রচলিত আছে। উরফে আম মে হার মা সেওয়াল্লাহ কো আলম কেতে হে। উরফের মধ্যে সব দিকে প্রচলিত এটাই প্রসিদ্ধ যে হার মা সেওয়াল্লাহ, হার প্রত্যেকটা, মা সেওয়াল্লাহ আল্লাহ ছাড়া যা আছে প্রত্যেকটাকে কি বলে? আলম বলে। আলম মানে বিশ্বজগৎ না? আল্লাহ কি আলম? আল্লাহ ছাড়া যা আছে সবগুলো আলম না? তোরা বলতেছে কি আল্লাহ ছাড়া যা যা আছে প্রত্যেক কিছু কি আলম। তো এটা তো যুক্তি মিলতেছে, আল্লাহ ছাড়া যা থাকবে সবগুলোই কি হবে? আলমই তো হবে নাকি না? আল্লাহ ছাড়া যা থাকবে তা কি হবে? আলম হবে। আর মা সেওয়াল্লাহকে কি বলে? আলম বলে। তো যুক্তিতে মিলতেছে, আলম মানে হচ্ছে আল্লাহ ছাড়া যা আছে। কথাটা বুঝে গেছে? দেখেন ভুল কি হয়েছে, দেখেন এবার ভুল করেছে। আকুলু, আমি বলছি, ইয়ে গলত ফাহেশ হে। ওমা, এটা কি ভুল? শুধু গলত না, গলতে ফাহেশ। গলতে ফাহেশ কি? মারাত্মক আকারের ভুল এটা। কেন বলছে? উরফে আম পর এফতারা, এবং সাধারণ পরিভাষার উপর বড় ধরনের এফতারা দিছে। এফতারা মানে কি? অপবাদ। ও উরফে আমের উপর কি দিচ্ছে? অপবাদ দিচ্ছে। বলে কেন? উরফে আম মে বলা হয় জামিয়ে মা সেওয়াল্লাহ কা আলম কেতে হে। উরফে আম মে কি বলা হয়? জামিয়ে। ওই ওরা বলছে কি হার মা সেওয়াল্লাহ, উরফে আমে বলে দে জামিয়ে মা সেওয়াল্লাহ, আল্লাহ ছাড়া সবকিছু। দুটো এক কথা না, এক কথা না। জামিয়ে মা সেওয়াল্লাহ মানে আল্লাহ ছাড়া যা আছে সবগুলাকে একসাথে বলে আলম। আর ওরা বলছে হার মা সেওয়াল্লাহ, একটা একটা আলম মানে আলামিন বিশ্ব, মাহবুব বিশ্ব, নোমান বিশ্ব, এরকম বলে কেউ? তাহলে তো ও একটা আলম হয়ে বসে থাকবে। জায়েদ একটা আলম, খালেদ একটা আলম, বকর একটা আলম, এরকম কোনদিন শুনছেন? কিছু বলে না। আলম জায়েদ বিশ্ব, খালেদ বিশ্ব, এরকম শুনছেন না? তাহলে শব্দ কোথায় বলেছে? হার দিয়ে। দেখতেছেন উর্দু দিয়ে বলতেছো রে তুমি মিয়া, উর্দু ব্যাকরণ সব বুঝো না, তুমি কেমন এগুলো বুঝবা? হার মা সেওয়াল্লাহ একটা কি? জমিয়ে মা সেওয়াল্লাহ। ওরফে আমার মধ্যে কোনটাকে বলে দে? জমিয়ে মা সেওয়াল্লাহকে। এরপর মা সেওয়াল্লাহকে হার ফর্দ কো আলেম নেই কেহতে, আল্লাহ ছাড়া প্রত্যেকটা ফর্দকে কি বলা হয় না? আলম বলা হয় না। ওয়ারনা লাজেম আয়েগা, নয়তো বা লাজেম আসবে কে জায়েদ কো আলম কহে, আমরা জায়েদকে কি বলবো? আলম বলবো। কিউকে ও ভি মা সাওয়াল্লাহ হে, ওই তো ওটা কি আল্লাহ ছাড়া, ও নাকি ও আল্লাহ, নাউজুবিল্লাহ। এরপর হালাকে জায়েদ কো আলেম নেই কাহা যাতা, জায়েদ কি বলা হয় না? আলম বলা হয় না। ফুসুলে আকবরি কি সাওয়ার নওয়াদের উসুল, কিতাবের নাম কি?
এখন ওই আন্দোলন লেভেল লেভেল পাওয়া যায় এগুলা পুরোটা ফার্সিতে লিখিত। ফুসুল আকবরের সরা, ফুসুল আকবরী পড়তে গিয়ে আমার হয়ে যাচ্ছে, সরা করতেই পারবেন যে কঠিন ফুসুল আকবরী এটা। আবার আপনি তোহফায়ে নোমানি সহজ একটা 5 4 5টা লিখছে লিখছে এগুলা পরে পরে না আসলে হবে না, আমি ফুসুল আকবর পড়ে ফেলছি, যেটুকু সহজ এটার নাম হচ্ছে তোহফায়ে নোমানি। এটা হচ্ছে পুরো ফুসুল আকবর 10 ভাগের 1 ভাগ। আর বাকি যেগুলো কঠিন সবগুলো কি করে দিছে, সাগেত করে দিছে। সেটা দেখুন এটা বলে বলে কিরে ফুসুল আকবর কঠিন বলছে, এটা তো সহজ, পানি মাথা না, এটা তো মিতা মুসাব চেয়ে সহজ। তুমি পড়ছো দেখি মিয়া, সামনে যখন তালি যাবে তখন আর বুঝবে ফুসুল আকবর কাকে বলে। এত বেশি কঠিন ফার্সিগুলো কোন এবার দিয়ে লিখছে আল্লাহ বেহতর জানে এগুলো কিভাবে মিলাবে। এটা আছে ফুসুল আকবরী, আরটা হচ্ছে উসুলে আকবরী, দুটো আমার লেখা। ফুসুল আকবর হচ্ছে ফার্সি ভাষায়, এই ফুসুল আকবর হচ্ছে ফার্সি ভাষায় লেখা, উসুল আকবরী হচ্ছে আরবি ভাষায় লেখা। অনেকে বলছে নামাজের উসুল উনি লিখেছেন, আবার অনেকে বলছেন উনি লেখেন নাই, পরবর্তী লেখা হয়েছে এটা। ঠিক আছে, নামাজের উসুল কোন ভাষায় বলেছি? ফার্সি ভাষায়। ছোটো ছোটো লেখাগুলো, বিশাল লেখা এখানে, কথাটা বুঝতেছেন? আমরা বয়সের পরে ছোটো ছোটো লেখা, ওইরকম লেখা, বিশাল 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 ছোটো ছোটো লেখা। এই ফুসুল আকবরী সরাইটার নাম কি? নামাজ রসুল। কঠিন বলছে পরে নিবেন না, না এটা বার করে নেবেন যারা পড়ার জন্য। ফুসুল আকবর সরা নামাজ রসুল প্রসিদ্ধ সরা এবং গ্রহণযোগ্য মুতাবার সরা। এটা কোনটা? নামাজ এক সময় পাওয়া যায় না, এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই নামাজ রসুল মধ্যে লিখতেছে দেখেন, এটা ফার্সিতে বলছিলাম না, দার উরফে আম, দার উরফে আম, উরফে আমের মধ্যে উরফে আম এবারত আস্ত, এবারত হে, উরফে আমের মধ্যে এটাই প্রসিদ্ধ, উরফে আমের মধ্যে এটাই প্রসিদ্ধ। আজ জামিয়ে মা সেওয়াল্লাহ, আল্লাহ কে সেওয়া জমি সে, আল্লাহ কে সেওয়া নাকি হার বলছে জমি, জমি সে ना फर्दी अस अफराद, अफराद से कोई फर्द नहीं है। जमी को क्या कहते हैं? अफराद से कोई फर्द, अफराद मान क्या है? जायद, खालिद, बकर, सबके सब अफराद है। इनमें से ना अफरादी, अफरादी अज अफराद, अफराद से ना फर्दी अज अफराद, अफराद से फर्द को क्या नहीं कहते? आलम नहीं कहते। लिहाजा इसलिए आलम जायद व बकर निमी गुयंत, আলমে জায়েদ ও আলমে বকর নেহি কে সকতা, এটা বলতে পারবেন না আপনারা, বিষয়টা বুঝে গেছেন? আচ্ছা, তো বলতে দেখেন, হ্যাঁ তবে হ্যাঁ একটা কথা আছে, হার জিন্স পর ভি আলম কা ইতলাক আয়া হ্যায়। এখানে বলেছে জমিয়ে মাসে ওয়াল্লাহ, ও এদিকে মানে শামুক আল্লাহ ছাড়া যাতে সব কিছু মিলায় কি আলম। তবে হ্যাঁ জিন্সকেও কি বলা হয়? যেমন মনে করেন আপনার বলেন প্রাণী জগৎ, মৎস্য জগৎ বলেন কি না? ও মৎস্য কি জমি নাকি একটা জিন্স? মানব জগৎ, মৎস্য জগৎ, প্রাণী জগৎ বলেন কিনা? তো জিন্সের উপরেও কি এতলাক হয়? তো জিন্সকে একজন দিয়ে হয়? বলে না, জিন্সকে একজন দিয়ে হয় না। বলা হচ্ছে কি জিন্স পর भी आलम का इतलाक आया है, इसी में है कि उसी में है মানে কি তার মধ্যে আরো আছে কি ওয়াহার জিনসি র, এবং প্রত্যেক জিন্সিকে আজ অন उससे মানে आलम से, आलम से हर जिन्स को अनीज गुफ्ते अंद भी कहता है, मिसले आलम अफलाक, जैसा আকাশ জগৎ, আলম আফলাক আকাশ জগৎ, ও আনাসের মানে আলমে আনাসের, আনাসের মানে কি?
আনাসের শব্দ অর্থ কি? এমনি আনাসের শব্দের বাংলা অর্থ হচ্ছে সংমিশ্রণ। বলেন আনাসের অর্থ কি? আনাসের মানে হচ্ছে আনাসের আরবা, আগুন, পানি, মাটি, বাতাস। মানুষের সৃষ্টি কি কি দিয়ে? আগুন, পানি, মাটি, বাতাস, এইগুলো সবগুলো গুণের জন্য কার ভিতরে আছে? মানুষের ভিতরে আছে। মানুষ আনাসির আরবা দিয়ে তৈরি। এগুলো আপনার তাসাউফের কিতাব পড়লে, মান্তিকের কিতাব পড়লে সেখানে দেখতে পাবেন আনাসির আরবা, এটা একটা জগৎ আনাসির, ঠিক আছে? তো এরপর দেখেন, তো আলবাত্তা ইয়ে দোনো সাহেবান আগর ইউ কেহতে কে, হেই আমরা তো ওনাদের ভুল ধরছি না, কারণ ওরা বলছে উরফে আমের মধ্যে এরকম প্রচলন। তো বলতেছে হ্যাঁ, এই দুই দেওবন্দি সাহেব যদি এভাবে বলতেন কে দেওবন্দি উরুফ মে হার মা সেওয়াল্লাহ কো আলম কেহতে হ্যাঁ, দেওবন্দি উরুফের মধ্যে কি হার মা সেওয়াল্লাহকে কি বলে? আলম বলে। তো কুই এতারাজ না হতা, তখন আমরা কোনো কি করতাম না, এতারাজ করতাম, আপত্তি করতাম। কিউকে দেওবন্দি মত সারে আলম সে জুদা হে, দেওবন্দি মতটা তো পুরো বিশ্ব থেকে ঘিরে জুদা, ওর তো আলাদা আলাদা স্বভাব। সচ ইয়ে হে কে বাহামি মক্তব ওয়া হামি মুল্লাহ হালাত ফলান জাবুন সুদে আস। বিষয়টা বোঝা গেছে? চলে গেল। যারা বলে বলে এখানে অর, আমরা তো অর নিয়ে ভুল ধরছিলাম না, এটা উচ্চারণ কি আওর নাকি অর? অর, ঠিক আছে। এটার উচ্চারণ দুইটা হয়, আমি আপনাদেরকে উর্দু পড়ানোর সময় বলছিলাম, এগুলো ভিডিওর জন্য বলতেছি। একটা হচ্ছে অর, অর, আউর না, আউর কোনো শব্দ নাই, অর। আরেকটা হচ্ছে অর, সেম লিখতে। অর যদি উচ্চারণ হয় অর, এভাবে অর যদি উচ্চারণ হয় তখন অর্থ হবে এবং, আর যদি অর হয় টেনে তখন অর্থ হবে অন্য। ওয়াহা কা তোর তরিকা অর হে, এখানের নিয়ম পদ্ধতি অন্যরকম, ঠিক আছে। এখানে অর আর জায়েদ অর খালেদ, জায়েদ অর, এখানে অর খালেদ বলবেন না, অর খালেদ, ঠিক আছে, এভাবে। আচ্ছা, যারা এখানে অরকে মাহজুব মানতেছে, কাকে? এরা বলতেছে আপনারা যে অরের ভুল ধরছেন এটা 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 ভুল, কারণ নাহাবিদের কল আছে হরফ আতফ ওয়াওকে কি রাখা যায়? মাহজুব রাখা যায়, বলে না কি রাখা যায়? তো ওদের মধ্যে মূল ভাষাটা ছিল এভাবে, বিসমিল্লাহির রহমানির রহমানি ওয়ার রহিম, মানে এখানে একটা কি মাহজুব মানা যায়? মাহজুব মানা যায়, ঠিক আছে। যেমন আরবরা বলে তাকে আকাল তুশায়া আল কাহুয়া, আকাল তুশায়া আল কাহুয়া, ওদের দলিল বলতেছে আপনাদেরকে, আপনাদের প্রশ্ন করতে পারে, আকাল তুশায়া আল কাহুয়া অর্থাৎ আমি চা খেয়েছি, কফি খেয়েছি, এটা মনে হচ্ছিল আকাল তুশায়া ওয়াল কাহুয়া, ওয়াও মাহজুব আছে না নাই? তো এখানে কি মাহজুব আছে? এখন আপনি কি বলবেন? ওয়াও তো মাহজুব রাখা আরবদের মধ্যে কি প্রচলন, শায়ে পরিচিত, এটা ওয়াও কি রাখা যায়? তা আপনারা এখানে মাহজুব রাখেন নাই কেন? কথাটা বোঝা গেছে? তা আমরা তখন উত্তর দিব। এই দুটো তোর কি কি এই দুইটা সিফত আউয়াল, সিফত দুইটা সিফত। ওয়াও মানলে কার মাঝে মানতে হবে? দুই সিফতের মাঝে। বলেন না ওয়ার কার মাঝে? কার মাঝে? দুই সিফতের মাঝে। যতগুলা নাহাবের কিতাব আছে সবগুলো স্টাডি করবেন। প্রথম কথা হচ্ছে দুই সিফত যদি একই অর্থকে বুঝায় তখন তাদের মাঝে ওয়াও মাহজুব মানা না জায়েজ। দুই সিফত যদি একই অর্থকে বুঝায় তাদের মাঝে ওয়াও মাহজুব মানা না জায়েজ। আমার কথাটা বুঝতেছেন? কোথায় পাবেন? মাউসুআতুন নাহুতে উল্টাবেন আজকে গিয়ে। দুই সিফতের মাঝে দুইটা সিফত, একই মৌসুফ বলতেছে, দুইটা সিফত একই রকম, তাদের মাঝে ওয়াও মাহজুব মানা না জায়েজ। তাহলে রহমান রহিম মাদ্দা কি কিনা, দুইটা সিফত কিনা, এই জন্য ওয়াও মাহজুব মানা মাঝখানে কি না জায়েজ। ওদের আবার আপত্তি, বলে হুজুর মাহজুব মানা যায় কখন? একটা আছে আতফুত তফসির অথবা আতফুল মুরাদেফ। আতফুল মুরাদেফ অথবা কি রে? আতফুত তফসির। যেমন মনে করেন কাআদা ওয়া দুরু, কাআদা ওয়া জালাসা জাইদুন, কাআদা কাআদা নুরুল মধ্যে একাধিক শব্দ, দুইটা মুরাদেফ শব্দ, মুরাদেফ শব্দের মধ্যে আতফ করা হয়েছে। কি করা হয়েছে রে? আতফ করা হয়েছে। প্রথমে আপনাদেরকে একটা বিধান বলি, মাতুফ মাতুফ আলাইহির মধ্যে তাবাইন থাকতে হয়, বৈপরীত্য। কার কার মাঝে? মাতুফ মাতুফ আলাইহির মধ্যে কি থাকবে? যেমন মনে করেন জা আ জাইদুন ওয়া আমরুন, জায়েদটা আমর নয়, বৈপরীত্য আছে না নাই? যতগুলো এরকম ওয়াতফ দিয়ে চিন্তা করবেন সবগুলোর মধ্যে কি আছে? বৈপরীত্য আছে। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ইয়া রাসূলুল্লাহ আপনিও মাইয়ত, ওয়া ইন্নাহুম মাইয়িতুন আপনার উম্মতরাও কি মাইয়ত। তো এখানে মাঝখানে আতফ আছে না নাই? তার মানে আপনার মাইয়তটা তাদের মাইয়তের মতো নয়, তাদের মাইয়তটা আপনার মাইয়তের মতো নয়। এটা হচ্ছে ওয়াবের বিধান। আমার কথাটা বুঝতে দুইটার মধ্যে কি আছে রে? পার্থক্য আছে। তবে হ্যাঁ, একটা ওয়াও আছে যেটাকে বলা হয় ওয়াও তাফসীর। কি বলা হয়? সেটা হচ্ছে মুরাদব শব্দের মধ্যে আতফ করা, মানে দুইটার মধ্যে ভিন্নতা নাই, একই রকম। দুইটার মধ্যে কি করা? আতফ করা। যেমন মনে করেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আপনাদের সবগুলো আপত্তিকর আয়াত দিয়ে দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, যারা আমরা বলি এখানে ওয়াওটা ওয়াও আতফ, আতফের জন্য এসেছে, তো আতফ মাতুফ কি লাগবে? ভিন্নতা লাগবে। তাহলে নূর যেটা সেটা কিতাবুম মুবিন নয়, কিতাবুম মুবিন যেটা সেটা নূর নয়। কিতাবে মুবিন হচ্ছে কোরআনে পাক, নূর হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিন্ন নাকি একই? আচ্ছা, আবার অনেকে বলে না হুজুর নূর যেটা সেটা কিতাবে মুবিন, কিতাবে মুবিন যেটা সেটা নূর। বলে কেন? এগুলো আতফ তাফসীর, মানে দুটা দ্বারা পবিত্র কোরআন উদ্দেশ্য। এরকমও মুফাসসিরিন কেরাম বলেছেন। আমার কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? কে বলেছেন? মুফাসসির কেরাম বলেছেন। এরকম দুইটা মুরাদ শব্দ বলেন দেখি ইসিমের মধ্যে, বলেন না দুইটা মুরাদ শব্দ বলেন ইসিমে, বলতে পারে না।
নাসরুন ইনায়াতুন, নাসরুন মানে কি? সাহায্য করে, ইনায়াত মানে সাহায্য করে। তাহলে আমি বললাম জি তু হুনা, অর্থ কি? আমি এখানে আসলাম, নাসরান ওয়া ইনায়াতান, সাহায্য করার জন্য, এবং ইনায়াত মানে সাহায্য করা। তাহলে নাসরান ওয়া ইনায়াতান দুটার মধ্যে পার্থক্য আছে? বলেন না? ওই যে বলছিলাম মাতুফের কায়দা, মাতুফটা মাতুফ হবে না, মাতুফ আলাইটা মাতুফ হবে না, বলছিলাম কি না? তো এখানে তো পাওয়া যাচ্ছে না এনায়াত যেটা নাসরান সেটা। আমার বিষয়টা বুঝতেছেন? এটাকে বলা হয় আতফুত তফসির। আতফুত মানে নাসরকে ইনায়াত দিয়ে তফসির করতেছে, নাসরকে ইনায়াত দিয়ে কি করতেছে? ইনায়াত দিয়ে তফসির করতেছে। আমার বিষয়টা বুঝতেছেন না বুঝেন নাই? এটাকে বলা হয় কি? আতফুত তফসির। আচ্ছা, তো ওরা বলে প্রথমে, তাইলে আতফুত তফসির বুঝছেন তো? এক নাম্বার কি বলেছি? আতফুত তফসির। আচ্ছা, দুই নাম্বার আতফুল আম্মি আলাল খাস, আতফুল আম্মি আলাল খাস অথবা আতফুল খাস বলি আমরা এটাকে, এভাবে বলি। দুইটাই প্রচলন আছে, আমি এখানে যেটা লাগবে সেটা বলতেছি। আতফুল খাসি আলাল আম্মি। ওরা প্রথমটা বলতেছে রহমান এবং রহিম একই অর্থ কি না? বলেন না? তো বলতেছে এখানে একটা ওয়াও মাহজুম মানতে পারবেন, কারণ এগুলো আতফুত তফসির, দুইটার মধ্যে পার্থক্য লাগবে না। ওয়াওটা মাহজুম মানে কেন? আতফুত তফসির। তো ওয়াও মাহজুম মানলে অর্থের মধ্যে এবং আসবে কি না? বলে না? তো আমাদের মেহরে মুনি আল্লাহ সেজন্য এবং বলেছেন আর কি, আমাদের মিসবাহ মুনি আল্লাহ জন্য এবং বলছেন আর কি। আরেকটা আছে আতফুল খাসি আলাল আম, খাস শব্দকে আম শব্দের উপর কি করা? আতফ করা। যেমন আপনারা এগুলো ছোট থেকে পরে পরে আসতেছেন, রহমান মানে রহমান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যিনি দুনিয়ায় রহমত করেন আখিরাতে রহমত করবেন। আর রাহিম মানে আর রাহিম ফিল আখিরা, যিনি আখিরাতের মধ্যে মুমিনদেরকে রহমত করবেন। তাহলে খাস কোনটা, আম কোনটা? আপনারা বুঝতেছেন সবাই না মাথার উপর দিয়ে যাচ্ছে আপনাদের? আম কোনটা, রহিম কি খাস। তাহলে খাস কি আমার উপর আতফ করা যায় কিনা? যাই। এই যে আর রহমান ওয়ার রহিম। আমার কথাটা বুঝতেছেন না বুঝতেছেন না? এইগুলো সবগুলো উপরস্থ নাওয়ার কিতাবে ওমা এমনি দুই রকম নাহজ নাসাও নাম মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনি। আরও উপরে উপরে নাহজ মানি নাহু আছে তাহজিল ওয়া তাকমিল কিতাব, 8 খণ্ড 9 খণ্ড 12 খণ্ড, এই কিতাবগুলোর মধ্যে এই তথ্যগুলো পেয়ে যাবেন, বুঝছেন? আপনি তাই কাইফাতুন নাহাবের মধ্যে এগুলো পাবেন না, নাহু তদবিকের মধ্যে পাবেন না, এগুলো আরও উচ্চস্তরের কিতাব, এমন কি সরে যাবে তো পাবেন না।
বুঝতেছেন? হ্যাঁ, বের করা যাবে, বের করার জন্য এগুলো অনেক এলাম লাগবে। যে তের কাছে এতগুলো এলাম আছে, এটা বলবে না যে হ্যাঁ না বলছে কাফি, কারণ এতে বুঝবে জাহের কিতাব, জাহের কিতাব এখানে কিছু দেখবে না, এগুলো হচ্ছে বাতিন কিতাব, মানে কিতাবের বাতিনি অংশ। কথাটা বুঝে সেগুলো আবার আমি ওখান থেকে প্রমাণ করতে পারবো সরাসরি, আমি দেখে সরাসরি থাকবে না, আমি এখান থেকে প্রমাণ করবো আর কি। তো এরপর দেখেন আতফুল খাসি আলাল আম, খাসকে কারো আতফ, তাই এখানে খাস আম আছে না নাই? তাৎফ করছে বলে এখানে তাৎফ শুদ্ধ হচ্ছে। সবগুলো আমাদের পক্ষে কি আছে? দলিল আছে। আর তোমরা বলতেছো এখানে ওর মানে কি নাই, জায়েজ নাই, তার মানে তোমাদের গোলামদের মেয়েটি নাকি বুঝতো না নাহাবের এত বড় কিতাব, এগুলো উনি চোখে দেখেন নাই, এই জন্য উনি কি করতে পারেন নাই, পড়তেও পারেন নাই। কথাটা বুঝতেছেন? আসেন এবার ওনাদের কথাকে খণ্ডন করি। প্রথম আপত্তি কি করেছে? এটা আত্মতফসির। কি বলেছে? রেসপন্স করবেন, কি বলেছে? আত্মতফসির। মোরাদেব শব্দের জন্য একটা খাসিয়ত হচ্ছে মোরাদেবের কোনোদিন মাদ্দা মিলতে পারবে না। বলেন না হুজুর, মোরাদেবের এনায়েত এবং নাসরের মাদ্দার কি একই? জালাসা এবং কাদার মাদ্দা কি? মাদ্দা কি হলে এটা মোরাদেব হয় না হুজুর, এটা একই শব্দ হয়েছে, সুতরাং এই দুটো কি নয়? মোরাদেব নয়। বলেন না, এই দুটো কি নয়? তো তুমি কি মানতেছো এখানে মোরাদেব শব্দের মাদ্দা আত্ম, দুটোতে কি নয়? মোরাদেবই নয়। যুক্তি খণ্ডন দুই নম্বরের মধ্যে আছেন আতফুল খাসি আলাল আম, খাস এবং কি আম। যতগুলো খাস এবং আমের উদাহরণ কিতাবগুলোর মধ্যে আনা হয়েছে, সবগুলোর মধ্যে খাসটা এক জাতীয় শব্দ, আমটা আরেক জাতীয় শব্দ। একই মাদ্দা রিলেটেড কোনো খাস আমের কথা উল্লেখ করা হয় নাই। আমার কথাটা বুঝতেছেন? খাসটা এক ধরনের শব্দ, আমটা আরেক ধরনের শব্দ, কিন্তু এরকম কোন শব্দের রেফারেন্স নেই যেখানে কি খাস আমের মাদ্দা কি একই। তার মানে বোঝা যাচ্ছে এখানে কিও সম্ভব নয়, আতফুল খাস আলাল আমও সম্ভব নয়। আমার কথাটা বুঝতেছেন? তারা এখানে ওয়া মাযুব মানতে পারবেন? মানতে পারবেন না। আবার কি ওরা আরেকটা বলতেছে, বলে এটা দেখেন আমরা বলেছি মাতফালের মধ্যে নিসবতে তাবায়ুন থাকতে হয়। নাম কি? তাবায়ুন। নিসবতে তাবায়ুন মানে কি? যেটার মধ্যে দুইটা বিষয় ধরবো, এই দুইটা বিষয়ের কোনো কিছু মিল কি থাকবে না, মিল থাকবে না। যেমন মানুষ এবং বোতল, কোন দিক থেকে মিল বলেন? যদি বলে যে মানুষ এবং গরু মিল আছে না নাই? ওরা নাই নাই বলতেছে, দুটার প্রাণ আছে না। নিসবতে তাবায়ুন মানে যার সাথে কোনো কিছুর ওয়া আলামিন এবং এটার মধ্যে মিল দেখান। আচ্ছা আমার দিকে তাকান, তাইলে নিসবতে তাবায়ুন মানে যার অংশ কোনো অংশতে কোনো অংশ, কোনো অংশতে কোনো অংশ মিল নাই। কথাটা বুঝে গেছে? তো ওরা বলে যে আমরা তো এই পূর্বে বলেছি যখন দুইটা সিফত একই মাদ্দাওয়ালা হবে, একই রকম শব্দ হবে, এগুলোর মাঝে কি মানা জায়েজ নাই? বলে না, ওয়াও মানা জায়েজ নাই। ওয়াও মানা কি নাই? অসংখ্য নাহাবের কিতাবের প্রমাণ আছে। তো ওরা আমাদেরকে পরে প্রশ্ন করতেছি জানেন, বলে আমরা এই দুটাকে সিফত হিসেবে চিন্তা করবো না, মানে আলাদা আলাদা দুটো শব্দ চিন্তা করবো।
দুটাই কি নয়? মানে আমাদের জেহেনটা দুইটা সিফত থেকে মুনতাকিল করে ফেলবো আমরা, দুইটা আলাদা আলাদা শব্দ চিন্তা করবো। বলো দুইটা আলাদা শব্দ মানে এই দুইটা শব্দ আলাদা আলাদা, জায়েদ বাকরের মতো দুইটা আলাদা আলাদা শব্দ, এগুলোর মাঝখানে আমি কি মানবো? ওয়াও মাহজুব মানবো, কারণ এগুলোর মধ্যে আমি নিসবত তাবায়ুন প্রমাণ করবো। বলে কীরকম? বলে আর রহমান, তফসিরের কিতাবের মধ্যে আছে আর রহমান শব্দটা সির্ফ রহমান ফিদ দুনিয়া, আর রহিম সির্ফ আর রহিম ফিল আখিরাহ।
এটা আম বলছেন
আর রহমান ফিদ দুনিয়া আর রহিম, এটা একটা মত আছে যেটা দিয়ে বলে দিছি তো। আর একটা মত হচ্ছে আর রহমান ফিদ দুনিয়া আর রহিম ফিল আখিরাহ। তো ওরা বলতেছে দেখেন দুইটার মধ্যে কিন্তু বৈপরীত্য আছে, একটা দুনিয়া একটা কি রে আখিরাতের। তো ও যে বলছে এই কথাটা দুই ওয়াজা গলত। কয় ওয়াজা গলত? একটা হচ্ছে এটা কোনো নিসবত তাবায়ুন না, কি না রে? কারণ তুমি বলতেছো একটা দুনিয়া একটা আখিরাত, দুনিয়া আখিরাতের মধ্যে না ভিন্ন, রহমতের মধ্যে ভিন্নতা আছে, আখিরাত থাকছে, দুইটাই আছে, রহমত আছে না বলেন না? তোমাকে কি আমি দুনিয়ার আখিরাত বোঝাচ্ছি এখানে, না রহমত বোঝাচ্ছি রে? তো রহমত তো দুনিয়া আছে আখিরাত, তার মানে কি নয়? নিসবত তাবায়ুন নয়, এটা মিলে যাচ্ছে, মিলে গেলে কি হয় না? নিসবত তাবায়ুন হয় না। দ্বিতীয় নাম্বার কথা, তুমি যে বলতেছো আমরা আলাদা শব্দ চিন্তা করি, কি জন্য আলাদা শব্দ চিন্তা করতাম, এগুলো তোর কি ব্যবস্থা নাই? তোর কি ব্যবস্থা আছে না নাই? বলেন না, আছে না নাই? তোর কি ব্যবস্থা আছে না? আমি আলাদা শব্দ এরকম জায়েদ বকরা না আলাদা শব্দ চিন্তা করতে পারবো, যেহেতু এগুলো কোনো তোর কি ব্যবস্থা নাই। ওমা, এটা তোর কি বন্ধ বসছে না? কোন শব্দের মাঝে তুমি মাহজুব মানতো, শব্দ দুইটাকে বলতে হবে না, আমি দুইটা সিফতের মাঝে মাহজুব মানতেছি, দুইটা আমি তাকিদ মক্কাদের মধ্যে মাহজুব মানতেছি। আমার কথাটা বুঝেন নাই মনে হয়, কথাটা বলতে হবে না? আমি আলাদা করে কেমন চিন্তা করবো বেকুব কোথাকার, এগুলো তো বাক্যের একটা অংশ। কথাটা বুঝে গেছে? সর্বোপরি মনে করেন কেউ আপনারা আটকেছেন, আপনারা তো কিছু বুঝতেছেন না, আটকে বসে আছেন, বলে প্রমাণ করে ফেলছে আপনার সাথে এখানে একটা কি মাহজুব থাকবে, ওয়া মাহজুব থাকবে। তাইলে বলতে হবে আপনাদের মেহেরে মনিয়ারা মিসবাহ মনিয়ারা ওটা মাহজুব মানছে কিনা? ওরা তো তোর মধ্যে সিফাত আউয়াল সিফাত সানি বলছে তো ওয়া, তার মানে ওরা কি মানে নাই? ওয়া মাহজুব মানে নাই, তো না মানে ওর তো বলছে এটাই হচ্ছে গলত। সব দলিল সে কিছু দলিল না বুঝি, আমি কোনো কিছু দলিল বুঝি না, বলো কেন ওয়া মাহজুব মানছে কিনা? মানে নাই, না মানে অত বুঝে না করছে। বিষয়টা বুঝে দে, এটা হচ্ছে সব কথার কি কথা, শেষ কথা। এগুলো হচ্ছে মোনাজারার ফয়সালা নেই, ওটা হচ্ছে সব কথা শেষ কথা। কথাটা বুঝে গেছে? ইনশাআল্লাহ কালকে আমাদের আপন প্রশ্ন হবে। বলো, একটা প্রশ্ন করা হয়েছে, এটা মানে এমনি আল বশিরের প্রশ্ন না, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম, এটা মূলত ছিল এভাবে, কিরে বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এখানে দেখেন, এখানে আলিফটা আগে হামজা ওয়াসল না, এটা পড়া যাবে না, বিসমি পড়া যাবে না, বিসমিল্লাহির রহমান রহিম। তো এটার মধ্যে হামজা ওয়াসলের বিধান হচ্ছে হামজা ওয়াসল লিখতে দেখে যায় কিন্তু পড়তে কি হয়ে যায়, পড়ে যায়, মানে পড়ার মধ্যে আসে না কিন্তু লেখার মধ্যে আসে। এখানে পড়ছে কেন? এটা কসরতে ইস্তেমাল কারণে। অনেকগুলো আরো উত্তর দেওয়া যায়, আমি উত্তরগুলো আপনার দিচ্ছি না, সবগুলো উত্তর হচ্ছে ঝুঁকিপূর্ণ, মানে এগুলোর উপর আপত্তি হয়, আমাকে আর জায়গায় গিয়ে বাঁচা দেওয়ার জন্য না। তো এখানে দেখেন, এটা কি বলবেন? কসরতে ইস্তেমালের কারণে। কথাটা কিসের কারণে? কসরতে ইস্তেমালের কারণে। বিষয়টা বুঝেন নাই মনে হয়। এগুলো যদি তাসাউফ দিয়ে তাফসীর করতে যাই আরো আরো সুন্দর বলতে পারবো আমি। এখানে কি দিয়ে বলতে গেলে তাসাউফ দিয়ে, যখন বলবো বাটা মাওলা আলী, তখন কথাটা বুঝে গেছে। দেখেন, ওই এদিকে দেখো, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে আলিফটা ফেলে দিয়েছি কেন? নাহাবি পরিভাষায় কসরতে ইস্তেমালের কারণে। কার কারণে রে? তাসাউফটা করবো ভিডিও বন্ধ করার পরে। এই কসরতে ইস্তেমালের কারণে তো কি পড়ে গেছে? আলিফটা পড়ে গেছে। এখানে পড়ে যে আলিফ আছে সেটা দালালত করার জন্য দেখবেন বিসমিল্লাহর বার মাথাটাকে একটু লম্বা করে দেওয়া হয়, বার মাথা একটু কি থাকে? লম্বা থাকে। এ লম্বা মাথাটা দালালত করতেছে, বারবার একটা কি আছে? আলিফ আছে। বিষয়টা বুঝে, এমনি সচরাচর বার মাথা তো লম্বা হয় না, কথাটা বুঝেন নাই? বার মাথা কি হয় না? লম্বা হয় না, কিন্তু এটার বার মাথা কি থাকে? লম্বা থাকে। বিষয়টা ক্লিয়ার না বুঝেন নাই? এই জন্য বিসমিল্লাহ লেখার সময় দেখেন আমরা লেখার সময় কিন্তু বার মাথাটা লম্বা করে দিচ্ছি, সিনের উপর তুলে দিচ্ছি এটাকে, তার মানে এখানে একটা কি আছে? আলিফ আছে।